নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ পয়লা জানুয়ারি, জানুয়ারি মাসের তারিখ ঘোষণা। কবে জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবং বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে টাকা দেওয়া হবে তার তারিখ ঘোষণা করা হয়েছে। ফাইনাল তারিখ দিল দুই অথবা পাঁচ তারিখে টাকা দেওয়া হবে। কোন একটি তারিখে আপনাদের টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিটেলসে আজকের ভিডিওতে জানাতে চলেছি। তো তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে ডবল টাকা বাইশশো টাকা করে দেওয়া হবে যদি এসসি এসটি হয়ে থাকেন। যদি ওবিসি বা জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের দু হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো তাই বন্ধুরা চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে। তো বন্ধুরা আজকে জানাতে চলেছি কবে ঢুকবে জানুয়ারি মাসের টাকা। ফাইনাল তারিখ ঘোষণা করলো নবান্ন। ফাইনাল তারিখ কিন্তু নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণাতে রাজ্যের সকল মহিলারা খুশিতে আত্মহারা। তো বন্ধুরা বুঝতে পারছেন খুশিতে কিন্তু অনেকেই উন্মাদ হয়ে রয়েছেন। কত তারিখ থেকে টাকা দেওয়া হবে? জানুয়ারি দু হাজার পঁচিশে লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত সুবিধা রয়েছে। জানুয়ারি মাসে কিন্তু আপনাদের অতিরিক্ত সুবিধা রয়েছে। কি অতিরিক্ত সুবিধা রয়েছে দেখতে পাচ্ছেন, দু হাজার টাকা এবং দু হাজার দুশো টাকা করে আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার মাধ্যমে কিন্তু এই টাকা আপনাদের ক্রেডিট হতে চলেছে অ্যাকাউন্টে। তো চলুন বন্ধুরা সম্পূর্ণ বিষয় আমরা এক এক করে দেখে নেব। তো বন্ধুরা প্রথমেই দেখতে পাচ্ছেন প্রত্যেক গরিব খেটে খাওয়া দরিদ্র পরিবারের মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার অপেক্ষায় থাকেন। মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলে কেউ বাচ্চাদের পড়াশোনা তো কেউ সংসারের কাজে খরচ করেন। তাই এই টাকার গুরুত্ব মহিলাদের কাছে অপরিসীম, বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করেন, যাদের পরিবারের আয়ের তেমন কোনো উৎস নেই। আর এই সমস্ত পরিবারের মহিলারাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, কবে ব্যাংকে আসবে সে নিয়েই বারবার অ্যাকাউন্ট চেক করেন। তো বন্ধুরা তাদের জন্য খুবই খুশি সংবাদ, এবার জানুয়ারি মাসে কবে নাগাদ আপনাদের টাকা দেওয়া হবে সে বিষয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এরপরে দেখুন বলা হয়েছে নতুন বছরে লক্ষ্মী ভাণ্ডারের কি বিশেষ সুবিধা রয়েছে। এই মুহূর্তে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মহিলারা বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করলে জানা যাচ্ছে এবার থেকে বিশেষ কিছু সুবিধা পাওয়া যেতে পারে। তো বন্ধুরা কি সেই বিশেষ সুবিধা রয়েছে সেটা আমরা দেখে নেব।
দেখতে পাচ্ছেন নিচের দিকে বলা হয়েছে কি বিশেষ সুবিধা পাবেন। এক নম্বরে বলা হয়েছে বর্তমানে যে সমস্ত বিধবা মহিলা রয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এক হাজার টাকা অথবা বারোশো টাকা এবং বিধবা ভাতা প্রকল্পে এক হাজার টাকা অর্থাৎ মোট দু হাজার টাকা বা দু হাজার দুশো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন, তারপরে দু নম্বরে বলা হয়েছে এছাড়া সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে নতুন বছরে একটি নতুন ঘোষণা হতে পারে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মূলত সমস্ত বিধবা মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। ষাট বছর বয়সের পরে তারা যখন বার্ধক্য ভাতা পাবেন তখন বার্ধক্য ভাতার টাকা ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হতে পারে। ফলে বার্ধক্য ভাতায় যেমন প্রতি মাসে এক হাজার টাকা পাওয়া যায়, যদি কোনো মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে সরাসরি বার্ধক্য ভাতা স্থানান্তর হয় সেক্ষেত্রে তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে পরিমাণে টাকা পাচ্ছেন সেটা বার্ধক্য ভাতাতেও পেতে পারেন। আর এমনটা যদি হয় সেক্ষেত্রে কয়েক লক্ষ মানুষ উপকৃত হবেন এই প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখব, দেখতে পাচ্ছেন প্রথমেই বলা হয়েছে জানুয়ারি মাসে কবে ঢুকবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী প্রতি মাসের শুরু থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের আগেই আপনাদের ছ তারিখ বা সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে চলে আসে টাকা। এবারেও কিন্তু তেমনটাই হতে চলেছে। তবে বিগত কয়েক মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বেশ কিছুটা লেট করতে হয়েছে আমজনতাকে। আবাস যোজনা সার্ভে থেকে শুরু করে বিভিন্ন সরকারি কাজ এবং সরকারি ছুটির কারণে টাকা দিতে অনেকটাই দেরি হয়েছিল বিগত কিছু মাসগুলিতে। তবে সুখের খবর অনুযায়ী জানানো যাচ্ছে এবার দু হাজার পঁচিশ সালে নতুন বছরে জানুয়ারি মাসের টাকা দিতে তেমনটা অসুবিধা হবে না বলে মহিলাদের কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা খুব শীঘ্রই আপনাদের জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে, অর্থাৎ পয়লা জানুয়ারির দিন কিন্তু অফিস বন্ধ থাকে, তার জন্য কিন্তু আপনাদের পয়লা জানুয়ারিতে টাকা দেওয়া হবে না। দুই তারিখে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে এবং আপনাদের টাকা পরবর্তীতে তিন তারিখ চার তারিখ থেকে টাকা আসতে শুরু করবে।